কখনোই কারো ইজ্জত শরম নিয়ে টানাটানি করবেন না, এটা আল্লাহ তাআলার চাদর।
শির উঁচু করে মুসলমান দাওয়াত এসেছে।
বাংলাদেশের আইন অঙ্গনের এক উজ্জ্বল নাম Mohammad Shishir Monir. সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে তিনি দেশের বহু আলোচিত ও সংবেদনশীল মামলায় যুক্ত থেকে নিজের অবস্থান শক্ত করেছেন। যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধের বিচার, সাংবাদিক দম্পতি সাগর-রুনি হত্যা মামলা কিংবা বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিলের মতো আলোচিত মামলায় তার উপস্থিতি সবসময়ই ছিল সম্মুখ সারিতে। দীর্ঘদিন ধরে তিনি ছিলেন নির্যাতিত, অবহেলিত ও নিপীড়িত মানুষের আইনি ভরসা। বিশেষ করে বিগত সরকারের কঠোর শাসনামলে যখন বিরোধী মতের মানুষরা দমনপীড়নের শিকার হন, তখন Shishir Monir তাদের পাশে দাঁড়িয়ে আইনি সহায়তা দিয়েছিলেন।
কোনো ব্যক্তির সম্ভ্রম যদি কেড়ে নেন, মানিজ্যতের উপর আঘাত করেন, একটু অপেক্ষা করেন, সময়ের ব্যবধানে ঘুরে আল্লাহ তাআলা আমার আপনার ইজ্জত একইভাবে নিয়ে যাবে।
দুই হাজার আঠারো সালের কোটা আন্দোলনের সময় গ্রেপ্তার হওয়া ছাত্রনেতাদের পক্ষেও তিনি বিনা পারিশ্রমিকে আইনি লড়াই চালিয়েছেন। তবে শিশির মনিরের কার্যক্রম শুধু আদালতের চার দেয়ালে সীমাবদ্ধ নয়, নিজ এলাকার উন্নয়ন ও সমাজসেবামূলক কর্মকাণ্ডেও তার সক্রিয় অংশগ্রহণ রয়েছে। গ্রামীণ সড়ক নির্মাণ, বিদ্যুৎ সংযোগ, পারিবারিক বিরোধ মীমাংসা এবং তরুণদের খেলাধুলায় সম্পৃক্ত করতে নানা উদ্যোগ গ্রহণ করেছেন তিনি।
এই ক্ষমতা, এই উত্থান, এই পতন সবকিছুর মালিক কে? তাহলে আমার আপনার এত বাহাদুরি করার কি আছে? এই চেয়ারের গরম সহ্য না করার কি আছে? চেয়ার তো একটা সামান্য জিনিস, এটাকে ঢিল মেরে ফেলাই দিলেই তো গরম শেষ।
স্থানীয় মানুষদের কাছে তিনি শুধু একজন আইনজীবী নন, বরং একজন সহজ সরল, মানবিক ও নির্ভরযোগ্য নেতা। তার ফেসবুক পেজে তিনি লিখেছেন, গ্রামের সাধারণ মানুষের সঙ্গে সময় কাটাতে পারলেই আমি নিজেকে ধন্য মনে করি। তাদের নিখাদ ভালোবাসাই আমার প্রেরণা। আন্তর্জাতিক গণমাধ্যমেও একাধিকবার উঠে এসেছে শিশির মনিরের নাম। Al Jazeera, Guardian, Fox News, Associated Press এবং প্রেস টিভির মতো প্রভাবশালী সংবাদ মাধ্যম তার বক্তব্য প্রকাশ করেছে। এতে বোঝা যায় তার আইনি ও সামাজিক কর্মকাণ্ড দেশের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলেও পৌঁছেছে।
আমি আশা করব আমরা সকলে মিলে বরত্বের গান গাই, মহত্বের গান গাই, নতুন সংস্কৃতির গান গাই।
সম্প্রতি Shishir Monir রাজনীতির মাঠেও সক্রিয় হয়েছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাকে সুনামগঞ্জ দুই আসনে প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়েছে। এলাকাটিতে হিন্দু সম্প্রদায়ের ভোটার সংখ্যা যথেষ্ট হলেও ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার কাছে পৌঁছানোর চেষ্টা করছেন তিনি।
এই বাংলাদেশে ধর্মের ভিত্তিতে কোনো পার্থক্য নাই, এই বাংলাদেশে উঁচু নিচুর ভিত্তিতে কোনো পার্থক্য নাই, এই বাংলাদেশে কালো সাদার ভিত্তিতে কোনো পার্থক্য নাই।
বিভিন্ন মন্দিরে গিয়ে সনাতন ধর্মীয় নেতাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করছেন, তাদের সমস্যার কথা শুনছেন এবং সামাজিক সম্প্রীতি বজায় রাখার বার্তা দিচ্ছেন।
এই বাংলাদেশে সকলেই এক, সকলেই একসাথে আছি, একসাথে ছিলাম, একসাথে থাকবো।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে পড়াশোনার সময় Shishir Monir ইসলামী ছাত্র শিবিরের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন এবং সংগঠনটির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ও পরবর্তীতে কেন্দ্রীয় সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করেছেন। আদালতের সাহসী কণ্ঠস্বর থেকে শুরু করে রাজনীতির মাঠে এখন তিনি এক উদীয়মান শক্তি, যিনি ন্যায়, নীতি ও মানবিকতার মেলবন্ধনে নতুন এক নেতৃত্বের প্রতিচ্ছবি হয়ে উঠেছেন।